দেখো এখানে বিভিন্ন ঘনবস্তু দেখতে পাচ্ছ তো, নিশ্চয়ই প্রত্যেকটার আয়তন আলাদা আলাদা হবে, কিন্তু আয়তন জিনিসটা তো একই। আয়তন মানে কতটা জায়গা দখল করেছে, অর্থাৎ যদি এগুলা কাঠের তৈরি হয়, প্রত্যেকটার মধ্যে কাঠ কতটা। তাহলে আমি যদি এটা বের করার কোনো সূত্র জানি, তাহলে সূত্রটা ইউজ করলেই হবে যে ঘনকের আয়তনের এটা, গোলকের এই, নীরের চোঙের এই। তাহলে আমি শুধু মাথায় রাখবো যে আয়তন যখন বের করব তখন আমি যেটার আয়তন বের করব আমি সেটার সূত্রটা এখানে ইউজ করব। তাহলে যদি তুমি একটার আয়তন বের করতে পারো, নিশ্চয়ই বাকিগুলো পারবে। হয়তো মাপ আলাদা হবে, আকারটা আলাদা আছে। তলের ব্যাপারটা দেখো, নিশ্চয়ই প্রত্যেকটার তল আছে না, কখনো সমতল কখনো বক্রতল। তো আমার দরকার হবে তলটা জানা, সে বক্রই হোক আর সমতলই হোক। সে বক্রতল হলে বক্রতলের সূত্র ইউজ করবো না, সমতল হলে সমতল ইউজ হবে, কিন্তু আমি কিন্তু জানবো, আমি তল বের করবো বাস। এইভাবে আমি কি বের করব, কোনটা দরকার, এটা মাথায় রেখে চলতে হবে। এর জন্য সূত্র আমাকে সহযোগিতা করবে, শিক্ষকরা সহযোগিতা করবে। এবার আরেকটা বিষয় দেখো, মনে করো একটা ঘনক বা আয়ত ঘনক, এটা থেকে আমি অজস্র করতে পারি, আকারগুলো ছোট ছোট হবে, কিন্তু 100টার আয়তন আর বড়টা আয়তন তো একই হবে। এক বালতি জল যদি আমি 10টা বোতলে ভরি, তো নিশ্চয় জল একই থাকছে, 10টা বোতলের জল আর বালতি জল একই হচ্ছে কিনা। এইভাবে আমরা সমানটা বুঝতে পারছি। একটা ঘনক থেকে যে আমি অজস্র বানাইলাম, নিশ্চয় গোলক থেকে হবে, বা একটা ঘনক থেকে একটা আয়তঘনক হতে পারে, মানে একটা গলি আমি অন্য করতে পারি, কিন্তু পদার্থ কি আলাদা হচ্ছে? মনে করো একটা গোলকের আয়তন 100 ঘন সেমি, এটা গলি আমি একটা নীরের চোঙ তৈরি করলাম, তার আয়তন কত হবে? 100 ঘন সেমি তো হবে নাকি? আকারটা বদলে বদলে গেল আর কি। এবার দেখো আমরা যখন অঙ্ক করি, শর্ট অঙ্কগুলি করি, করি না যে ঘনকের আয়তন এত হলে এই পার্শ্বতলের ক্ষেত্রফল বা সমতলের ক্ষেত্রফল কত হয়, আমরা নিশ্চয়ই আয়তন থেকে আমরা এই বাহুটা ধরে আমরা কিন্তু বাহুটা বের করি প্রশ্ন অনুসারে করে আয়তনের সঙ্গে, তারপরে এই মানটা আমি বসাচ্ছি যা চাওয়া হয়েছে।
তো এটা অন্য ক্ষেত্রে তো হবে। তাহলে কি সেন্সটা একই থাকে কিনা, বিষয়টা বদলাচ্ছে আর কিছুই না। জলের ক্ষেত্রে দেখো কি হয়, এই জল যে উঠে কতটা উঠে, মনে করো জল এখান থেকে এখানে এই দাগে ছিল আগে, এই দাগ পর্যন্ত, এবার ঢালার পরে জলটা এইখানে চলে আসলো, তো কতটা উঠে আসলো? নিশ্চয়ই এইটুকু উঠে আসলো। তো কতটা জল আয়তন আমরা কী করি, এখানে আমরা কী করি, নিশ্চয়ই এই যে দৈর্ঘ্য প্রস্থ নিশ্চয়ই একই থাকে। তাহলে আমরা কি করবো, শুধু উচ্চতাটা শুধু এইটুক ধরে নিচ্ছি, তাই না? এটা বলতে পারো উপরে যে জল উঠে আসলো তখন পাত্রটার কতটা জায়গা দখল করেছে। তো তুমি যদি এই সেন্সে এই আয়তনটা বুঝো, এটাতে যদি মনে করো এখন জল এই দাগ থেকে এখানে আসলো, তো এখানে নিশ্চয়ই এই যে পরিধিটা নিশ্চয়ই একই আছে, ব্যাসার্ধটা একই আছে কিনা, শুধু উচ্চতাটা শুধু একটু এইটা হয়েছে। তাহলে আমি যদি এই উপরে জলটা বের করি তাহলে নিশ্চয়ই যে আয়তনের সূত্রটা হয় নিশ্চয়ই এটাই হবে, শুধু উচ্চতাটা শুধু এইটুকু হচ্ছে, তাই নয়? তাহলে তোমার এই ঘনবস্তুটার আকারের যদি পরিবর্তন হয় অর্থাৎ বিভিন্ন হয়, তোমার অসুবিধা হওয়ার কথা না। অনেক সময় দেখা যাবে সম্পর্ক থাকতে পারে, ধরো একটা গোলকের মধ্যে একটা আমি ঘনক রাখলাম, তো নিশ্চয়ই ঘনকটার যে কর্ণটা এটা নিশ্চয়ই গোলকটার ব্যাস হয়ে যাচ্ছে। কিংবা একটা ঘনকের মধ্যে তুমি যে গোলক রাখো, তখন গোলকটার ব্যাস নিশ্চয়ই এই ঘনকটার দৈর্ঘ্য একই হচ্ছে। বা একটা অর্ধ গোলক থেকে তুমি যদি শঙ্কু বানাবে, শঙ্কু, তো নিশ্চয়ই শঙ্কুটার যে ব্যাস আর অর্ধগোলকটার ব্যাসটা একই। আবার অর্ধগোলকটা উচ্চতা এটুক ছিল আর শঙ্কু উচ্চতা একই হচ্ছে। এভাবেও ভাবো।